কৈলাস অর্থাৎ ভগবান শিবের বাসস্থান। আমরা পুরাণ অনুযায়ী বা ছোটোবেলায় প্রত্যেকেই কম বেশি শুনেছি কৈলাস হলো ভগবান শিবের বাসস্থান, যেখানে ভগবান শিব বসবাস করেন। এই কৈলাস পর্বতকে ঘিরে রয়েছে অজানা অনেক রহস্য বা অনেক তথ্য, যেগুলো হয়তো এখনও ক্লিয়ার করা সম্ভব হয়নি বা সায়েন্টিস্টরাও তার ঠিকমতো ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে অজানা রহস্যগুলো হয়তো আমরা কম বেশি প্রত্যেকেই জানি, কিছু কিছু এমনও জিনিস আছে যেগুলো আমরা জানি না। সেই জানা আর অজানা মিলিয়েই আমি ছোট করে তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরবো, যাতে তোমরা বুঝতে পারো এর ভেতরে কী কী জানা আর অজানা রহস্য আছে। তাহলে চলো ভিডিওটা একবার দেখে নিই। আর ভিডিও শুরু করার আগে একটা কথা, যদি আমার এই ধরনের কন্টেন্ট বা ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে let's begin. তাহলে প্রথমেই বলি নাম্বার 1, যে আমরা বা বিভিন্ন ক্ষেত্রে অনেকের কথা বা শুনে থাকবো পুরাণ অনুযায়ী যে কৈলাস পর্বতটা এমন জায়গায় প্লেসমেন্ট বা এমন জায়গায় আছে কৈলাস পর্বতটা, যেটাকে সেন্টার অফ the earth বলা হয় বা আর্থের বা পৃথিবীর ভরকেন্দ্র, যেখানে পৃথিবীর সমস্ত ভারটা কৈলাস পর্বতের মধ্যে বা কৈলাস পর্বত বহন করে। এটা তো আমরা বিভিন্ন জায়গায় শুনেছি বা দেখেছি, কিন্তু এখানের মধ্যে থেকে একটা ইন্টারেস্টিং পার্ট বেরিয়ে এসছে। যদি আমরা দেখি কৈলাস পর্বতটা এমন জায়গায় প্লেসমেন্ট বা এমন জায়গায় অবস্থিত যেখান থেকে নর্থ পোলের দূরত্ব হচ্ছে 6666 কিলোমিটার, আর কৈলাস পর্বত থেকে সাউথ পোলের ডিফারেন্স 6666 কিলোমিটার ইন্টু 2, মানে 13,332 কিলোমিটার। ইন্টারেস্টিং না? এই জিনিসটা হয়তো আমরা জানতাম না। সেক্ষেত্রে আমরা সবসময় শুনেছি কৈলাস পর্বতকে পৃথিবীর ভর কেন্দ্র বলা হয়। নাম্বার 2, এখনও অবধি কিন্তু কৈলাস পর্বতের চূড়ায় কেউ উঠতে পারেনি, এটা আমরা জানি। কিন্তু কৈলাস পর্বতের উচ্চতা কিন্তু মাউন্ট এভারেস্টের থেকে বেশি না। মাউন্ট এভারেস্টে তো এখনও পর্যন্ত 4000-এরও বেশি লোক মাউন্ট এভারেস্ট জয় করেছে বা মাউন্ট এভারেস্টের শৃঙ্গ অবধি উঠে গেছে, যেখানে মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 মিটার, যেটা ছোটোবেলায় আমরা প্রত্যেকেই বইতে পড়েছি, যেখানে কৈলাস পর্বতের উচ্চতা 6638 মিটার, অনেকটাই কম। কিন্তু তাও কারো পক্ষেই সম্ভব হয়নি কৈলাস পর্বতের একদম চূড়ায় ওঠা। আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী মানা হয় যে কৈলাস পর্বতকে চারিদিকে প্রদক্ষিণ করা খুব শুভ, সেক্ষেত্রে চারিদিকে প্রদক্ষিণ করাটাই কিন্তু উচিত, তার উপরে কিন্তু ওঠা উচিত না। এক্ষেত্রে আমরা অনেক সময় শুনেছি বা দেখেছি বিভিন্ন আরোহী যখন কৈলাস পর্বতে ধীরে ধীরে ওঠা শুরু করেছে, অস্বাভাবিকভাবে তাদের বয়স বাড়া শুরু হয়েছে, যেটা একটা অস্বাভাবিকভাবে, যেটা হয়তো বোঝা যায়নি যে এক ঘন্টা একদিন বা এক বছরের সমান, এরকমভাবে বয়স বাড়া শুরু হয়েছে, যেটার ব্যাখ্যা কিন্তু কোনো জায়গায় নেই। যদি আমি দেখি দূর থেকে দেখে মনে হয় কৈলাস পর্বতটা পুরো একটা শিবলিঙ্গের মতো যা বরফে ঢাকা।
আর লাস্ট 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, কৈলাস পর্বতে পাদদেশে আমরা প্রত্যেকেই জানি দুটো ঝিল আছে, একটা রাক্ষসতাল, একটা মানস সরোবর। মানস সরোবরের জলটা খুব গরম আর রাক্ষসতালের জলটা খুবই ঠান্ডা। কিন্তু অত উঁচুতে কী করে একটা ঝিল হলো তারও ব্যাখ্যা কিন্তু নেই। কিন্তু ঝিলের ধারে কেউ যখন গেছে একটা ধ্বনি কিন্তু সবসময় উচ্চারিত হয়েছে, সেই ধ্বনিটা হচ্ছে ওঙ্কার বা ওং। আমাদের হিন্দু ধর্মের সবথেকে পবিত্র বা আদি শব্দ ওং, সেটা, এবং তার সাথে আরেকটা শব্দ মিক্সভাবে ধ্বনিত উচ্চারিত হয়েছে, সেটা হচ্ছে মহাদেবের ডামরু, তার শব্দ। অনেক বিজ্ঞানীদের মতে বিভিন্ন ব্যাখ্যা আছে, কেউ বলেছে বরফের ল্যান্ডস্লাইডের শব্দ, কেউ বলেছে এরোপ্লেনের শব্দ, কেউ বলেছে বিমানের শব্দ, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যাখ্যা আছে, কিন্তু কোনো ব্যাখ্যাই সঠিক না। অনেকের বৈজ্ঞানিকের মতে কোনোটাই কিন্তু প্রপারলি কোনো আনসার নেই, তারা একটা প্রেডিক্ট করেছে জিনিসটা, কিন্তু এই জিনিসটা ওঙ্কার বা ওঙেরই শব্দ, যেটা বিভিন্ন পুরাণ বা বিভিন্ন ধর্মে কিন্তু লেখা আছে। এই ছিল আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী কৈলাস পর্বতের কিছু রহস্য। আমাদের হিন্দু ধর্মে অনেক কিছু রহস্য আছে, কিছু কিছু রহস্যের সমাধানও আছে, আর কিছু কিছু রহস্যের সমাধান হয়তো হয়নি, সেটা রহস্যই থেকে গেছে। থাক না সেটা রহস্য, সেটা ভগবানের লীলাই মনে করা যাক। সেটা ভগবানের লীলা মনে করলে জীবনটা হয়তো খুব সহজ বা সরল হয়ে যাবে, তার উত্তর খোঁজারও দরকার পড়বে না। তাহলে কি মনে হয় তোমাদের, জানাও নিচে কমেন্টে। আর দেখা হচ্ছে নেক্সট সপ্তাহে নেক্সট কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকে। জয় শিবশম্ভু।